জীবনে সুখ ও শান্তি এবং উন্নতির জন্য আমরা দিনরাত পরিশ্রম করি, কিন্তু আপনি কি জানেন আপনার জন্মছকে যদি কোনো গ্রহ অশুভ অবস্থানে থেকে থাকে তাহলে আপনি যতই পরিশ্রম করুন না কেন জীবনে উন্নতি করতে পারবেন না, সাফল্য অর্জন করতে পারবেন না। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ধাতু গ্রহের অশুভ প্রভাবকে দূর করতে পারে। তবে আপনি কোন ধাতব আংটি পরবেন রাশি অনুযায়ী আপনার সিদ্ধান্ত নেওয়া উচিত। ভুল ধাতুর আংটি পরলে সঠিক ফল পাওয়া যায় না, এমনকি অনেক সময় বিপরীত ফল পাওয়ারও সম্ভাবনা থাকে। এই ভিডিওতে আমরা আপনাকে জানাবো জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহের অশুভ প্রভাব দূর করতে কোন রাশির জাতক জাতিকাদের কোন ধাতব আংটি পরা উচিত। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই ইনসাইট মোটিভেশন বাংলা চ্যানেলে। আবার নতুন একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও ইনসাইট মোটিভেশন বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আমরা প্রথমেই জেনে নেব মেষ রাশি সম্পর্কে। মেষ রাশির জাতক বা জাতিকারা হল আগুনের প্রতীক। এদের চিন্তাভাবনা খুবই পরিষ্কার, নিজেরা কি চান সেই বিষয়ে তাদের স্পষ্ট ধারণা রয়েছে। তবে তাদের একটা খারাপ অভ্যাস হলো খুব অল্প সময় তারা রেগে যান। মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য সবচেয়ে উপযোগী ধাতু হলো তামা। মেষ রাশির জাতক বা জাতিকাদের রবিবার দু বাম হাতের অনামিকাতে তামার আংটি পরা উচিত। এতে তাদের স্বাস্থ্যের উন্নতি হবে এবং তাড়াতাড়ি রেগে যাওয়ার সমস্যাও কম হবে এবং তাদের আর্থিক সমস্যাও এড়ানো যাবে। দুই, বৃষ রাশি। প্রাকৃতিক সৌন্দর্য খুবই পছন্দ করেন বৃষ রাশির জাতক বা জাতিকারা। বৃষ রাশির নিয়ন্ত্রক গ্রহ হল শুক্র। তাই বৃষ রাশির জাতক বা জাতিকাদের শুক্রবার ডান হাতের মধ্যমা আঙুলে রূপোর আংটি পরা ভালো হবে। এটি আপনার বিবাহিত জীবনকে উন্নত করার পাশাপাশি অর্থ সংক্রান্ত সমস্যা থেকেও মুক্তি দেবে। তিন, মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকারা প্রাণচঞ্চল এবং উজ্জ্বল হন। এই মিথুন রাশির নিয়ন্ত্রক গ্রহ হল বুধ। মনের দ্বিধা থেকে বেরিয়ে আসতে এবং কর্মজীবনে দ্রুত উন্নতি করতে বুধবার সন্ধ্যায় আপনার ডান হাতের কনিষ্ঠ আঙুলে একটি তামার আংটি পরা উচিত। মনে রাখবেন, জীবনে উন্নতি পেতে চাইলে আপনাকে সোনার আংটি পরা এড়াতে হবে।
চার, কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের নিয়ন্ত্রক গ্রহ হল চন্দ্র। তাই কর্কট রাশির জাতক বা জাতিকাদের সোমবার রাতে ডান হাতের কনিষ্ঠ আঙুলে একটি রূপোর আংটি পরা উচিত। এতে আপনার মন নিয়ন্ত্রণে থাকবে ও স্বাস্থ্য ভালো থাকবে। সেই সঙ্গে সম্পর্কের সমস্যা থেকে মুক্তি মিলবে এবং ভাগ্য ফেরাতেও কাজে দেবে। আপনার জন্য লোহার আংটি পরা কখনোই উচিত নয়। পাঁচ, সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকারা অত্যন্ত উষ্ণ হৃদয়ের মানুষ হন। এদের প্রতীক হল আগুন। সেই কারণে সিংহ রাশির জাতক বা জাতিকাদের সবচেয়ে উপযোগী ধাতু হল সোনা। রবিবার বিকালে ডান হাতের অনামিকায় সোনার আংটি পরুন। এতে আপনার প্রভাব বাড়বে, হাড়ের সমস্যা থেকে মুক্তি পাবেন, সেই সঙ্গে জীবন সংগ্রামও একটু কম হবে এবং আর্থিক সচ্ছলতা বাড়বে। ছয়, কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকারা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে ভালোবাসেন। এই রাশির জাতক বা জাতিকারা বুধ গ্রহের দ্বারা নিয়ন্ত্রিত হন। রূপো এবং সোনা সম পরিমাণ মিশিয়ে আংটি তৈরি করে বুধবার সন্ধ্যায় ডান হাতের অনামিকাতে পরুন। এতে স্বাস্থ্য ভালো থাকবে, বারবার আসা চাকরির সমস্যা এড়াতে পারবেন এবং আপনিও একটু দায়িত্বশীল হবেন। সাত, তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকারা নিজেদের জীবনের নিয়ন্ত্রণ নিজেদের হাতে রাখতেই পছন্দ করেন। তুলা রাশির জাতক বা জাতিকারা নিয়ন্ত্রিত হন শুক্র গ্রহ দ্বারা। এদের জন্য উপযোগী ধাতু হল রূপা। শুক্রবার সন্ধ্যায় ডান হাতের তর্জনী বা বুড়ো আঙুলে রূপোর আংটি পরুন। এতে আপনার নাম যশ বাড়বে, অর্থ ব্যয় নিয়ন্ত্রণে থাকবে এবং বিবাহিত জীবন সুখকর হবে। আপনাকে সোনা পরা এড়াতে হবে। আট, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের মধ্যে রহস্যময় প্রকৃতি থাকে। বৃশ্চিক রাশির জাতকরা নিয়ন্ত্রিত হন শুক্র গ্রহ দ্বারা। এদের জন্য উপযোগী ধাতু হল তামা এবং রূপা। মঙ্গলবার বাম হাতের অনামিকাতে একটি তামার আংটি এবং সোমবার ডান হাতের কনিষ্ঠ আঙুলে একটি রূপোর আংটি পরুন। এর মাধ্যমে আপনি পারিবারিক জীবন এবং কর্মজীবনের ভারসাম্য বজায় রাখতে সক্ষম হবেন, আর্থিক দিক থেকে মজবুত হবেন, পাশাপাশি সন্তান সমস্যা থেকে মুক্তি পাবেন। নয়, ধনু রাশি। ধনু রাশির জাতক বা জাতিকারা স্বাধীনচেতা হন এবং এরা ঘুরে বেড়াতে ভালোবাসেন। বৃহস্পতিবার সকালে ডান হাতের তর্জনীতে সোনা বা পিতলের আংটি পরুন। এতে আপনার স্বভাব উন্নতি হবে এবং জীবনে সাফল্য আসবে। সেই সঙ্গে পরিপাকতন্ত্রের সমস্যা থেকেও মুক্তি মিলবে। আপনার রূপো পরা থেকে এড়িয়ে চলতে হবে।
দশ, মকর রাশি। আপনাকে প্রচুর অর্থ উপার্জন করতে হবে। নতুন পরিকল্পনা করলেও সব কল্পনাতেই রয়ে যায়। এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে শনিবার সন্ধ্যায় বাম হাতের মধ্যমা আঙুলে স্টিল বা জিঙ্কের আংটি পরতে হবে। এগারো, কুম্ভ রাশি। মনের ও আবেগের ওঠানামা এবং অলসতা আপনার সবচেয়ে বড় সমস্যা। শনিবার সন্ধ্যায় বাম হাতের মধ্যমা আঙুলে লোহার আংটি পরা উচিত আপনার। সেই সঙ্গে তামা পরা আপনাকে এড়িয়ে চলতে হবে। এবং সবশেষে মীন রাশি। বৃহস্পতিবার সকালে আপনার ডান হাতের অনামিকা আঙুলে পিতল বা সোনার আংটি পরা উচিত। এটি আপনার স্বাস্থ্য এবং প্রকৃতি উভয়েরই উন্নতি করবে এবং আর্থিক লাভের সমস্ত বাধা কেটে যাবে। প্রিয় বন্ধুরা, আপনি যদি আপনার রাশি অনুযায়ী কোনো ধাতুর আংটি পরতে না চান বা আপনার অন্য কোনো অসুবিধা থেকে থাকে, তাহলে আপনার রাশি অনুযায়ী গাছের মূল ধারণ করতে পারেন। ধাতুর বদলে গাছের মূল ধারণ করলেও একই উপকার পাবেন। তাহলে জেনে নেওয়া যাক কোন রাশির জাতক বা জাতিকাদের জন্য কোন গাছের মূল ধারণ করা শুভ। এক, মেষ রাশির জাতক বা জাতিকাদের বৃদ্ধোদ্ধারক ও অশ্বগন্ধার মূল ধারণ করতে হবে। দুই, বৃষ রাশির জাতক বা জাতিকাদের বিশ্বমূল বা ক্ষীরিকা বা বামনহাটি মূল ধারণ করতে হবে। তিন, মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষীরিকা ও অনন্তমূল ধারণ করলে উপকৃত হবেন। চার, কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অনন্তমূল ও বৃদ্ধোদ্ধারক মূল অত্যন্ত শুভ। ছয়, কন্যা রাশির জাতক বা জাতিকাদের বৃদ্ধোদ্ধারক ও ক্ষীরিকা মূল ধারণ করতে হবে। সাত, তুলা রাশির জাতক বা জাতিকাদের শ্বেতবেরেলা বা ক্ষীরিকা মূল পরতে হবে। আট, বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষীরিকা ও অনন্তমূল ধারণ করা উচিত। নয়, ধনু রাশির জাতক বা জাতিকাদের ক্ষীরিকা বা ব্রহ্মযষ্টি মূল ধারণ করতে হবে। দশ, মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বৃদ্ধোদ্ধারক ও ক্ষীরিকা মূল ধারণ করা অত্যন্ত শুভ। এগারো, কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের শ্বেতবেরেলা ও ক্ষীরিকা মূল ধারণ করতে হবে। বারো, মীন রাশির জাতক বা জাতিকাদের অনন্তমূল ও যষ্টি মূল ধারণ করতে হবে। বন্ধুরা, আশা করি এই তথ্য আপনাদের কাজে লাগবে। আপনারা যদি আপনাদের রাশি জেনে থাকেন তাহলে দেরি না করে আজই পড়ুন এই ধাতুর আংটি আর জীবনে উন্নতির দিকে এগিয়ে যান। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনারা আপনাদের রাশি অনুযায়ী কোন আংটি ধারণ করলেন আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। এছাড়াও আপনারা নতুন কোন ধরনের ভিডিও দেখতে চান আমাকে প্লিজ কমেন্টে জানাতে ভুলবেন না।